বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, জনমনে শান্তি নাই, তারপরও আমরা জানতে চাই সাধারণ মানুষ গনভোট সম্পর্কে কতটা জানে। তো চলুন জানা যায়। ফেব্রুয়ারি মাসের 12 তারিখে আমাদের জাতীয় নির্বাচন, তো ওই দিনই গনভোট অনুষ্ঠিত হবে। তো এই গনভোট সম্পর্কে আপনি কতটা জানেন?
আমি তো কোনোদিন দেই নেই গনভোট।
ও, এই প্রথম?
হ্যাঁ, এই প্রথম।
গনভোট সম্পর্কে কোনো কিছু জানেন না?
না না, আমি জানি না।
ফেব্রুয়ারি মাসে আমাদের জাতীয় নির্বাচন, তো ওই দিনই গনভোট অনুষ্ঠিত হবে। তো সেখানে দুটো অপশন থাকবে, হ্যাঁ এবং না। তো এই বিষয়ে কি আপনার কোনো ধারণা আছে? ও, এই বিষয়ে কোনো কিছু জানেন না। আসসালামু আলাইকুম। সামনের মাসে তো আমাদের জাতীয় নির্বাচন, তো ওই একই দিনে গণভোটের আয়োজন করা হয়েছে, গনভোট দিতে হবে, হ্যাঁ অথবা না। এই গণভোটটা কি আপনি কি জানেন?
গনভোট কেমনে? না, গনভোট এটা তো আমরা তো বেশি আগে টিকিটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গণভোটটা কেমনে?
এখন এখানে 11টার মতো পয়েন্ট আছে, সেই পয়েন্টের ভিত্তিতে আপনি হ্যাঁ ভোট দিতে পারবেন এবং না ভোট দিতে পারবেন। এই পয়েন্টগুলো কি জানা আছে আপনার?
না।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে গনভোট সম্পর্কে আপনার একটা ধারণা আছে, দেওয়া হয়েছিল এর আগে।
গনভোট তো আপনার গনভোট মানে ওই যে
হ্যাঁ হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোট এর আগে আপনারা দিয়েছিলেন।
পোস্টারের মধ্যে খালি সিট দেখে ভোট দিছি আমরা।
হ্যাঁ, একটাই ছিল, ওইটার মধ্যে হ্যাঁ অথবা না এরকম দিতে হয়।
হ্যাঁ।
আচ্ছা, তার মানে এদের ধারণা আছে গনভোট সম্পর্কে। আসসালামু আলাইকুম চাচা, একটা বিষয় আর কি জানতে চাচ্ছিলাম, আগামী মাসে তো আমাদের জাতীয় নির্বাচন, তো ওই একই দিনে হচ্ছে গনভোট অনুষ্ঠিত হবে, তো এই গনভোট সম্পর্কে আপনি কতটা জানেন?
ওটা বলতে পারবো না,
আপনার গনভোট সম্পর্কে কোনো ধারণা নেই আপনাদের?
ধারণা নাই।
আগামী মাসের 12 তারিখে তো আমাদের নির্বাচন, তো ওই একই দিনে গনভোট অনুষ্ঠিত হবে, হ্যাঁ না ভোট, এ বিষয়ে কি আপনাদের কোনো ধারণা আছে বা জানা আছে এ বিষয়ে?
আমরা হইলাম গ্রাম দেশের মানুষ, আমরা তো কোনো রাজনীতি করি না আমরা।
না, রাজনীতি না, ওইখানে হচ্ছে আপনার দুইটা ই দিতে অপশন থাকবে, হ্যাঁ না, দুইটা ই থাকবে, কোনো দলের না এটা। আপনি সেই বিষয়ে কোনো ই আছে কিনা সেটা আর কি জানতে চাচ্ছিলাম, সে বিষয়ে কোনো ধারণা। আচ্ছা ঠিক আছে। এইখানে হচ্ছে আপনি 11টা পয়েন্ট আছে, এবং হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে, মানে যারা আছে সবাই একত্রে কাজ করবে। যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, মানে যে দলেরই হোক 10 বছরের বেশি উনি ক্ষমতায় থাকতে পারবে না। এরপরে হচ্ছে আপনার মৌলিক অধিকারের সংখ্যা, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করতে পারবে না। সরকারি দল ইচ্ছে মতো সংবিধান পরিবর্তন করতে পারবে না, ধরেন একদল ক্ষমতায় আছে, উনি চাইলেই সংবিধান পরিবর্তন করতে পারবে না। এরপরে আছে সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে, মানে ক্ষমতাটা যাতে ভারসাম্য থাকে সেজন্য একটা উচ্চ কক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে।
ও কারো অধীনে কাজ করবে না এবং দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমা করতে পারবে না। ধরেন একজন আসামি আছে, কিন্তু রাষ্ট্রপতি চাইলেও ক্ষমা করে দিল, ওরকম করতে পারবে না। আইন যেটা আছে ওইভাবেই কাজ করবে। এরপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার থাকবে।
গণভোটের গণভোটের।
ধরেন এখন সরকার দলের ডেপুটি স্পিকার থাকবে না, বিরোধী দলের যারা আছে তারা হচ্ছে ডেপুটি স্পিকার থাকবে। এরপরে আছে রাষ্ট্রভাষা বাংলা মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষারও সাংবিধানিক স্বীকৃতি হবে। এই হচ্ছে 11টা পয়েন্ট। তো এখানে দুটো অপশন থাকবে, চার্ট থাকবে, আপনার যেটা মন চায় আপনি সেটা দিতে পারবেন, হ্যাঁ না, সেটা আপনার বিবেক যেটা বলে আপনি সেটা দিবেন। সর্বশেষ এতটাই জানতে পারলাম গ্রামের মানুষ এখনো গনভোট সম্পর্কে বেশি কিছু একটা জানে না, তবে অনেকে জানে কিন্তু পয়েন্টগুলো জানে না। আর আপনি যদি গনভোট সম্পর্কে জেনে থাকেন তাহলে অবশ্যই পাশের মানুষকে জানিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।